আচ্ছা, বন্ধুর ব্যাপারে তুমি কি বলতে চাও?
बहती हवा सा था वो, उड़ती पतंग सा था वो, कहा गया उसे मत ढूंढो।
আরে কি বলছেন?
মানে বন্ধু কাকে বলে আমি ওরটা দেখে লিখেছি।
মানে আপনি বলতে চাচ্ছেন ওরটা দেখে শিখেছি?
না না, পরীক্ষার খাতে এসেছিল বন্ধুত্ব কাকে বলে, আমি ওর খাতা দেখে লিখেছি, কারণ আমি জানতাম না তো। ওর সাথে পরিচয় হওয়ার আগে আমার কাছে টোটাল 50,000 টাকা ছিল।
আচ্ছা।
আর ওর সাথে পরিচয় হওয়ার পর, মানে ফ্রেন্ডশিপ হওয়ার পরে 50 লাখ
বাহ, দারুণ তো।
টাকা ঋণ হয়েছে আমার মানুষের কাছে। মানে আমার মতে বন্ধুত্বের কারণেই মানুষের জীবনে পরিবর্তন আসে।
বাহ,
আমার জীবনে যত পরিবর্তন এসেছে সব আমার বন্ধুর জন্য।
অসাধারণ।
না হলে আমি আগে খুব ভালো ছিলাম। আমার বাবা বলতো ওর সাথে মিশতে না, মিশলে নাকি আমি খারাপ হয়ে যাব। আমি আমার বাবার কথা শুনিনি, আমি মিশেছি ওর সাথে।
বাহ,
ওই যে মানুষ বলে না যে একটা মানুষের মধ্যে সবকিছু খারাপ থাকে না, এটা সম্পূর্ণ মিথ্যা কথা, টোটাল ফলস।
আরে কি বলছেন?
ও আমাকে শিখিয়েছিল জীবনে কোনো পর্যায়ে পৌঁছাতে হলে স্টেপ বাই স্টেপ পৌঁছাতে হয়। যেমন আমি আগে ক্লাসে থার্ড আসতাম, এরপর 10th, এরপর 20, তারপর লাস্ট রোলের আগের রোলটা আমার ছিল। আমার বন্ধু কখনো আমাকে লাস্ট হতে দেয়নি, কারণ লাস্ট রোলটা তো ওরই ছিল, ওর আগেরটাই ঠিক আগেরটাই আমি থাকতাম। ও আমার কত ভালো বন্ধু, একটা এক্সাম্পল দিই তাহলে বুঝতে পারবেন। আমি যখন ওর কাছে বাইক চাই, ও কখনো আমাকে জিজ্ঞেস করে না যে কোথায় যাবি, কেন বা কিসের জন্য, সাথে সাথে আমাকে বাইকের চাবি দিয়ে দেয়।
ও, তুমি ওর কাছে বাইকও চাও?
অবশ্যই, কেননা বাইকটা তো আমার। প্রত্যেকদিন সকালবেলা এসে নিয়ে যাচ্ছে আমাকে না বলেই। আমার মতে বন্ধুত্ব এমন জিনিস যে প্রত্যেকটা কঠিন সময় আপনার পাশে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই।
আমার জীবনের প্রত্যেকটা কঠিন সময় ও আমার পাশে ছিল।
যেমন কিরকম?
যেমন হেড স্যারের রুমে যাওয়া থেকে শুরু করে আদালত, কোর্টে যাওয়া, পুলিশ স্টেশন, আমার ব্রেকআপ হওয়া, প্রত্যেকটা সময় ও আমার পাশেই ছিল। কারণ প্রত্যেকটা জিনিস তো ওর জন্যই হয়েছিল। মানে ও আমাকে যে ইন্সপিরেশনটা লাইফে দিয়েছে, মানে he has inspired me a lot, he has inspired me to never make a friend again. ও যে বন্ধু না EMI সেটা বোঝাই যায় না, প্রত্যেক মাসেই এসে কিছু না কিছু নিয়ে যাবে।
বন্ধুর সাথে কোনো মেমোরেবল ঘটনা আছে কি?
মেমোরেবল ঘটনা বলতে আমি একবার কলেজে একটা ফাইজলামি করেছিলাম, আর ও ধরা খেয়ে যায়। ফাইজলামিটা আমি করি, ধরাটা ও খেয়ে যায়। ওকে আমি বলে দিয়েছিলাম যে কখনো আমার নাম বলবি না, আমার নাম মুখেই নিবি না। ও আমার নাম বলেইনি, নেয়নি আমার নাম ও মুখে।
আপনার নাম বলেই নি?
না, আমার নামই নেয়নি।
তাহলে কার নাম নিল?
আমার বাবার নাম, রোল নাম্বার, আমার ঠিকানা, জাস্ট এতটুকুই বলে দিয়েছিল, কিন্তু আমার নাম কিন্তু মুখেই নেয়নি আমার বন্ধু। ওই যে আমি বলে দিয়েছিলাম আমার নাম নিবি না, আর আমি বন্ধু তাকেই বলি যে আপনার বিপদের মধ্যে লাফ দিয়ে পড়ে যাবে।
হ্যাঁ, এরকমটাই তো হওয়া উচিত।
অবশ্যই।
তো কেমন লাফ দিয়ে পড়ে?
আরে আমার একবার বাইক অ্যাক্সিডেন্ট হয়ে যায়।
ও, তারপরও হেল্প করার জন্য লাফিয়ে পড়লো, তাই তো?
না না, ও লাফিয়ে পড়ে বলেই তো আমার বাইক অ্যাক্সিডেন্টটা হয়েছিল। মনে করেন আমি বাইক চালাচ্ছি, ও পিছন থেকে লাফ দিয়ে পড়ে গিয়েছে, সাথে সাথে আমার অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছে। মানে বলুন তো এটা কোনো কথা?